গাইস আজকের দিনটা অন্যরকম ইন্টারেস্টিং হতে যাচ্ছে তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অ্যাডভেঞ্চার গল্পটি উপভোগ করুন হ্যালো গাইস আপনাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আর একটি নতুন অ্যাডভেঞ্চার গল্প নিয়ে উপস্থিত হয়েছি বন্ধুরা কিছুদিন আগে আমার মনটা খুবই খারাপ ছিল তো আমার একটি কাছের ভাই বন্ধু বাহির থেকে এসেছিল সে আমার মন ভালো করার জন্য সবাইকে নিয়ে ঘুরতে গিয়েছিল সেই মজার একটি ইন্টারেস্টিং অভিজ্ঞতার সারা সারাদিনের গল্প আপনাদের আজ শেয়ার করব। তো গাইস আপনাদের কাছে অনুরোধ অল্প সময়ের জন্য আপনারা আমার সাথেই থাকুন তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অ্যাডভেঞ্চার গল্পটি উপভোগ করুন ঘুরতে ঘুরতে আমরা সীতাগুণ্ড মানে সীতার বনবাস পাহাড়ি অঞ্চলে চলে এসেছি এখানে সবুজ শ্যামল সুন্দর সবুজ বনানি চারপাশটা তার নিজের রূপের চাদর দিয়ে ঢেকে রেখেছে তার মাঝে আলোর প্রদীপ সূর্য মাঝে মাঝে উকি দিয়ে সোজা বাঁকা হেলে বিভিন্নভাবে তার কিরণ ছড়ায় যেন এক ম্যাজিকের রাজ্য মনে হচ্ছে যেন স্বপ্নে এ রাজ্য এ এলাকায় এমন একটি মিষ্টি আবাস সবাইকে মুগ্ধ করে বিষয়টি অন্য রকম আচ্ছা ঠিক আছে আমি এক এক করে বুঝিয়ে বলি যেমন এখানে পাশে বড় ছোট উঁচু নিচু খাড়া টাইপের ও হেলানো টাইপের বিভিন্ন রকমের পাহাড় রয়েছে এক যাতায়াতের জন্য তার মানে হলো পাহাড়ের গা ঘেসে উঁচু নিচু আঁকা বাঁকা জল যাওয়ার ছড়া যেটা মানুষ চলাচলের জন্য ব্যবহার করে একটু খেয়াল করলে দেখবেন পানিগুলো স্বচ্ছ পরিষ্কার তার পাশ দিয়ে মানুষ যাওয়া আসা করে আরো দেখা যায় সামনের গভীর নিবিড় জঙ্গলের ভিতর উঁচু নিচু বড় পাহাড়গুলোর গা ঘেঁষে জল নিচের দিকে গড়িয়ে আসে জল আস্তে আস্তে জলাশয়ে রূপ ধারণ করে যা ছড়ায় পরিণত হয়েছে পানিগুলো চকচকে পরিষ্কার দেখতে এই পাহাড়ি বনাঞ্চলে রয়েছে বিভিন্ন রকমের লতা পাতা ছোট বড় গাছগাছালি গাছালি পোকা মাকড় ভুমট ও মধুর চাঁদ আর সবচাইতে আকর্ষণীয় হলো ফুলের গাছ ফলের গাছ তার পাশাপাশি রয়েছে বিভিন্ন রকমের ঔষধি গাছ যাহা এই বনাঞ্চলটাকে উল্লেখযোগ্য করে তোলে যাওয়ার পথে সারাক্ষণই দেখতে পারবেন সবুজে শ্যামল বনানি চারপাশটা ঘিরে রেখেছে সে এক অভূতপূর্ব অফুরান্ত সবুজ বন জঙ্গল এই সুন্দর পাহাড়ি বনাঞ্চলের ভিতর বিভিন্ন প্রাণীর বসবাস তবে আমাদের দেখা মিলে বড় ছোটো বাঁদর কাঠপিড়াল বন্য বিড়াল খ্যাকশিয়াল সাপ ও বিভিন্ন রকমের পশুপাখি যা দেখে ভয়ের পাশাপাশি আনন্দও পাচ্ছিলাম তবে আরও বেশি দেখা মিলেছে যারা আমাদের পাশে কানের মধ্যে বিভিন্ন সুরে কিচির মিচির কলরোগ করে মিষ্টি সুরে নিজ নিজ ছন্দ মিলিয়ে ডাকাডাকি করে তাদের সুর মিলানো মিষ্টি শব্দ সারা সারাকণি আমাদের অক্লান্ত চলার পথে অবিরাম মাতিয়ে রেখেছে তারা হল বিভিন্ন প্রজাতের বড় ছোট মাঝারি বিভিন্ন রঙের সব কিউট সুন্দর পাখিগুলো তো বন্ধুরা সবার উদ্দেশ্যে একটি মূল্যবান পরামর্শ যা না বললেই নয় তো গাইস চলার পথে উঁচু নিচু আঁকা বাঁকা ছোট বড় রাস্তায় বিভিন্ন রকম গাছের কাটা পাথরের ভাঙা ধারালো চারা বা পাতলা পাট কিংবা নরম মাটির পিচল কাদায় আপনার চোখের পলকে বিপদ ডেকে আনতে পারে আর এই জন্য আপনার বেশি সাবধান থাকতে হবে তার জন্য আমরা করেছি পায়ের জুতা স্যান্ডেল প্যাকেট করে ব্যাগে নিয়েছি সাপোর্ট হিসাবে পায়ে পড়েছি খেলার অ্যাংলেট ও হাতে নিয়েছি শক্ত খুঁটি বা পাশের লাঠি বন্ধুরা তার পাশাপাশি পথ চিনার জন্য নিয়েছি ওই অঞ্চলের অভিজ্ঞ গাইডম্যান যার সহযোগিতায় পথ চলতে চলতে আনন্দ করতে করতে খুব সহজে আমরা পৌঁছে যাবো আমাদের মূল গন্তব্যে আমাদের মূল গন্তব্য হল চট্টগ্রামের আকর্ষণীয় ক্ষয়াছড়াঝড় যত সামনে আগাচ্ছি তত মুক্ত হচ্ছি বন্ধুরা ঘরে বসে থাকলে এই আনন্দ কখনো উপভোগ করতে পারতাম প্রকৃতির এই লীলাভূমি এত বেশি সুন্দর হওয়ার কারণ হলো এখানে রয়েছে প্রচুর সবুজ গাছপালা লতা পাতা বড় ছোট পাহাড় বিভিন্ন পোকামাকড় ও পশু পাখি সব মিলে এই পাহাড়ি অঞ্চলটি সেইরকম অন্য মাত্রায় রূপ নিয়েছে গাইস আশ্চর্যের বিষয় হলো জলধারা পথ দিয়ে যাওয়ার সময় দেখা যায় ছোট বড় বিভিন্ন সাইজের ও রঙের পাথর এবং তার পাশাপাশি দেখা মিলে পাহাড়ি ভিন্ন ভিন্ন রঙের বালি ও মাটি তো বন্ধুরা সবচাইতে রহস্যজনক বিষয় হলো চলার পথে কিছু কিছু জায়গায় আপনাকে থমকে দিবে হ্যাঁ লমহস্য করে তুলবে গা ছমছম করবে ভয়ের পাশাপাশি গা ছাড়া আনন্দের ছোঁয়াও দিবে এই পাহাড়ি অঞ্চল তো গাইস হাঁটি হাঁটি পা পা করে আমরা পৌঁছে গেলাম আমাদের মূল গন্তব্য এই হলো চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড এলাকার ঐতিহ্যবাহী ছড়া ছড়াঝড় তাহলে আসুন আর কথা না বাড়িয়ে ঝর্ণায় স্নান করি ঝর্না উপভোগ করি